গাইস, আজকে আমি তেহারি রান্না করব। আগে গরুর মাংসটা কষাই নিতেছি, তারপর আপনাদেরকে তেহারি কিভাবে রান্না করতে হয় এটা দেখাবো। দেখেন গাইস, কালার আসতেছে মাংসের, এখনও সিদ্ধ ফুলফিল হয় নাই, আরও 5 থেকে 7 মিনিট সময় লাগবে। তারপর মাংস সিদ্ধ হবে, না হলে আর একটু জাল দেবো। গাইস, সবাই খাওয়ার জন্য অপেক্ষা করতেছে, কিন্তু রান্নাই তো হচ্ছে না।
তাই না? সোমবারে বন্ধু এই যে বন্ধু বড় ভাই রান্না হইতেছে, করতেছে।
সবাই মোবাইল নিয়ে ব্যস্ত। বড় ভাই রান্না করতেছে, হ্যাঁ তো ক্যাম্বালের মধ্যে ঢুকে আছে, খাওয়া পড়া কিছুই নাই। চাল দেওয়া হয়েছে।
সোমবারে জানি বাড়িতে না কয়দিন?
গাইস, অবশ্যই বুঝতে পারতেছেন এখন মাংসটা রান্না হয়ে গেছে, কারো হয়ে গেছে। এখন আমি মাংস নামাবো, তারপর গরম পানি উঠাই দেব, তারপর চাল বসাই দেব। তেহারি রান্না আজকে দেখাবো।